ফ্রেন্ডস, সকাল থেকে এই পর্যন্ত যেন যুদ্ধ চলে গেছে। মানে উঠেছি তো পৌনে পাঁচটায়, উঠে নামাজ পড়ে ফজরে অ্যালার্ম দিয়ে রাখি, পৌনে পাঁচটায় অ্যালার্ম দিয়ে রাখি, পরে উঠে নামাজ পড়েছি, তারপরে হচ্ছে নাস্তা পানি বানানো শুরু করে দিয়েছি। এরপরে সাতটা বিশ বেজেছে, তখন একটা অ্যালার্ম থাকে সাতটা বিশে, তারপরে মাসবিল উঠেছে। মাসবিল উঠে হওয়ার পরেও ওকে মক্তবে দিয়ে আসছি, মক্তবে বলতে আরবি পড়ার টিচারের কাছে দিয়ে আসছি। তো ওইখান থেকে পরে সাড়ে আটটার সময় আসে। আর এদিকে আমার নাস্তা টাস্তা সম্পূর্ণ বানানো শেষ। নভেরাকে ডেকে ঢুকে পরে সবাইকে ডাকলাম, হাজবেন্ডকে সবাইকে ডেকে ওদেরকে নাস্তা দিয়েছি। ওরা যার যার স্কুলে চলে গেছে সাড়ে নয়টায়। নভেরা স্কুলে গেছে সাড়ে নয়টায়, নভেরার বাবাও সাড়ে নয়টায় এবং মাসবিলও সাড়ে নয়টায় স্কুলে গেছে। আর আমি আর আমার ছেলে এখন বসে আছি, বসে নাই, ভাবলাম যে তোমাদের সাথে তো কথা হয়নি সকাল থেকে এ পর্যন্ত, ক্যামেরাটা অন করে সামনে আসি। আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভিডিও করা শুরু করেছি, দেখতে থাকো, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো এখন হচ্ছে আমি চা বানাতে যাব, এখনও চা খাওয়া হয়নি, সবার চার পর্ব মিটেছে, শুধু আমি ভেবেছি রিল্যাক্স না হয়ে আমি আসলে চা খেতে পারি না, তো ভাবলাম যে একটু পরে আমি চা বানাবো। তো ভেবেছি তোমাদের সাথে আগে কথা বলা শেষ করি, তারপরে তোমাদের নিয়েই চাটা বসে খাবো। আর দেখো একটা মোচা নিয়ে আসছি, মানে তোমরাও হয়তো এটা বলো, অনেকে কি বলে জানি না, কলা গাছের যে কলা হয় তার সামনে একটা ফুল থাকে না, ব্রাউন কালার, কফি কালার আর কি, তো ওই হ্যাঁ কফি কালারই, ওইটা আমি নিয়ে আসছি। আমরা ঘুরতে গেছিলাম গতকাল, পরে ঘুরতে যাওয়ার ফেরার পথে কলা গাছ থেকে ওইটা আমি পেরে নিয়ে আসছি। এত হয়েছে না প্রচুর পরিমাণে, এদিকের মানুষেরা এটা খেতে জানে না, তো ভাবলাম আমি পেরে একটা নিয়ে আসছি। আর এটা আসলে বাঁচতে অনেক সময় লাগে, তো ভাবলাম যে ঠিক আছে এখন একটা যেহেতু নিয়ে আসছি একটাই খাই, এরপরে একসময় ব্যাগ নিয়ে যেয়ে পরে অনেকগুলো পেরে নিয়ে আসবো। আমার আবার অনেক পছন্দ এই কলার মোচা, আমরা যেভাবে রান্না করে খাই আমাদের দেশে অনেক অনেক টেস্ট লাগে। মনে হয় যে গরুর যে ব্রেন না, গরুর ব্রেনের মতোই লাগে, মানে এমন সুন্দর করে আমার মা রান্না করতো, ঠিক আমি ওইভাবে শিখেছি ওই রান্নাটা, আমি ওইভাবে রান্না করি। তো চলো, ওটা বাঁচতে আজ আমার দিন কেটে যাবে হয়তো। অল্প একটু কাপড় কাচা আছে, কাপড় আর মাসবিলের কিছু সাদা ড্রেস, ওগুলো একটু ধুইতে হবে, কারণ কাব্য ওই মার্কার দিয়ে মাসবিলের পুতুল মানে দাগায় ভূত করছে যে বললাম, সেটাও পরিষ্কার করব। ওদের সাদা ড্রেসগুলো মার্কারের দাগ ওইগুলো পরিষ্কার করতে হবে, তো তার আগে এটা করি, আর ওগুলো ভিজিয়ে রেখেছি। তো চলো কাজ শুরু করি। সকালবেলা থেকে তো যে খিচুড়ি বানাইলাম, খিচুড়ি খাওয়া হয়েছে, আর এখন আমি চা বানাবো। চলো চা খাই।
তো নাস্তা খাওয়ার পরে এই বাসনগুলো আর ধোয়া হয়নি, সবার চা খাওয়া মিটেছে, আমার চা খাওয়া হয়নি, আমি একটু চা বানাবো। এই কটা ধুয়ে নিই তারপরে বানাবো। চাটা বসিয়ে দিয়েছি, আর বিস্কিটগুলো ঢেলেছি কিন্তু এখনও উঠানো হয়নি, তো ভাবলাম এখন একটা একটা করে উঠাই রাখি। এটা হচ্ছে টোস্ট, চিনি ছাড়া চা দিয়ে খাওয়ার জন্য, আর এটার চিনি টোস্ট, আর এ তো তোমরা জানোই লেক্সেস। তো এগুলো শেষ হয়ে গিয়েছিল, এখন উঠিয়ে রাখবো। আরও কিছু রেখেছি এখানে, এই দেখো এখানে অল্প কিছু আছে, উপরেরটাও আছে। এই বিস্কিট টিস্কিট এগুলো এগুলোতে রাখি। চলো রেখে। আমাকে সবসময় দেখবে আমি শুধুই চা খাই, আমি চা দিয়ে বিস্কিট খেতে পারি না। আমি চা দিয়ে ঝাল কোনো খাবার হলে খেতে পারি, যেমন পুরি, সিঙ্গারা, সমুচা, তারপরে হচ্ছে ওই যে মোগলাই, মানে এই টাইপের জিনিসগুলো চা দিয়ে খেতে ভালো লাগে, মানে ঝাল ঝাল টাইপের কোনো খাবার। সেটা একটু খেলাম, চা খেলাম, এভাবে করি। কিন্তু এই বিস্কিট বা মিষ্টি খাবারের ভিতরে চা, ও অসম্ভব। চলো চাটা ঢেলে নিয়ে যাই। জানো না এত কাজের চাপ, আর শরীরটা ভাল লাগে না এখন, মানে দুর্বল লাগে, ভীষণ দুর্বল লাগে, জানি না কেন এমনটা লাগে। আমার তো লো প্রেশার। এত সময় চা নামিয়ে খাওয়া হয়ে যেত, চার জাল অফ করে পরে একজন আসছে, তার সাথে কথা বললাম, কাব্য কিছু ভাঙবো না, তো তার সাথে এতক্ষণ কথা বলছি প্রায় আধা ঘন্টা। তো আর মানে ইয়া কলার মোচাও বাছছি। চলো চা নিয়ে যাই, এখন তোমাদের সাথে বসে চা খাই, আর মোচাটাও বেশি ফেলি। ইঁদুরের মতো শুধু টোকাটুকি করে। দেখি এটা রাখো, যাও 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 কাব্য যাও, মাছ বের করেছি। রোজ কয়টায়, মনে করো তিনটা, রোজ তিনটা থেকে বৃষ্টি শুরু হয়। এই দেখো এই কটা বেচেছি, এই যে এইটা আর এইটা না বাছলে শক্ত, এটা অনেক শক্ত, এটা ওই রকমেরই থাকে,
নিয়েছি মাম্মি।
এটা খাওয়া যাবে না, এটা ভালো নেই। তুমি নিয়েছো? আমার সাদা বাচ্চাটা রে, আমার কিউট বেবিটা, মাশাআল্লাহ। এই দেখো এই কলার মোচাটা কেটে সিদ্ধ করে নিয়েছি, তো একটু ঠান্ডা হয়েছে, এখন আমি ব্লেন্ড করব। তো ঢাকা থাকুক, মেঘ করেছে, বৃষ্টি হবে মনে হয়। তো মাছটা বের করেছি, ভিজুক মাছটা, ভিজতে থাকুক। আর বেলকনিতে অনেক কাপড়, অনেক, সেগুলো আগে উঠাতে হবে, না হয় বৃষ্টি বৃষ্টি আসছে তো, পানি ছিটে ছিটে আবার সব কাপড়গুলো নরম হয়ে যাবে। চলো চলো যাই, কাপড়গুলো আগে উঠাতে হবে, তারপরে সব শুকনা। সকালবেলা একটু রোদ উঠেছিল ভালোই, ইয়া তিনটের দিকে বললাম না বৃষ্টি হয়েছে। কাব্য কাব্য, এই যে এইগুলো একটু নিয়ে যাবো, আমার খাটে নিয়ে রাখো মাম্মা।
বাবা
হ্যাঁ যাও নিয়ে রাখো, আমি ভাঁজ করবো। শোনা, উঁচু করে নাও, উঁচু করে নাও কাব্য। যে কষ্ট হয় হাতে ধুইতে, একটা মেশিন কবে যে আল্লাহ কবুল করবে আল্লাহই জানে, অনেক কষ্ট হয়।
স্ট্রবেরি
বাবা নাও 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 নাও, যাও যাও যাও, কাজ করো যাও। মাসবিল এলে বলে, দিদি জানো আমি মাম্মিকে অনেক কাজ করে দিয়েছি। ওখানে রাখো, রেখে দাও বাবু, রেখে দাও, সুন্দর হয়েছে। চলো এখন আমার বেলকনিতে চলো, এখনো গোছাইনি, এটাই হচ্ছে। না বাবা এই নাও ধরো, তুমি নিয়ে নিয়ে ওই খাটেই রেখে দিবা, ঠিক আছে? হ্যাঁ বাবু, খাট তো না বিছনা, এই একটা
বাতাস বাতাস বাতাস
না, সব পারবে তুমি?
হুম আছে আছে আছে
ভালো ছেলে, যাও যাও যাও, হ্যাঁ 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 রেখে দাও, যাও যাও, আসতে যাও। এই খাটে না, সব ওই খাটে রাখো, ওই বিছনাতে, মুদ্রিকার রুমে রাখো, যাও। সব অন্ধকার করে রেখেছি। এখন আমার বেলকনিতে আছে, নভেরার বেলকনিতে আছে। দেখো ফজরে নামাজ পড়েছি, রুমে কিচ্ছু করিনি, কিচ্ছু ঠিকঠাক করিনি। এতক্ষণ আমার ছেলের সঙ্গে কথা বললাম, তো ওর সাথে কথা বলা শেষ হলো ফোনে, অনেক কথা বললাম এতক্ষণ, অনেক সময় পর্যন্ত। আর হচ্ছে কলার মোচাটা ইয়া করছি, কলার মোচাটা ছুললাম এই। আর সকালে তো নাস্তা কি খেয়েছি দেখেছোই, মেঘ, বৃষ্টি হবে।
সবাইকে ছুটি দিয়েছে? হ্যাঁ, দিদিও আসবে।
আমার দিদির বাবাটা গা,
সব এত। আচ্ছা যাও না বাবু, কথা বলে বেশি।
তাহলে কি দিয়ে যাবে?
যাও না, এটা রাখো, ওই খাটেই রাখো, ঠিক আছে আপু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদির খাটে, দিদির খাটে রাখো। এত কাপড় সব পাট করতে হবে, তবে এখন না, এখন সব রুম কটা গুছিয়ে পরে ঝাড়ু দিব, এরপরে হচ্ছে ইয়া করবো, ঝাড়ু দিব, তারপরে কাব্য মাসবিলকে গোসল করাবো, রান্না করব। এখনো রান্না বসাইনি। বাবা নাও, সব নেওয়া শেষ, এখন ঝাড়ু দিতে হবে। পাতা পড়ে দেখো কি হয়েছে। যাও রেখে আসো বাবা, আর আমি ঘরটা ঠিক করি। দেখো আমার হাজবেন্ড কাপড় চাপড় নিয়ে এসে, দেখছো এইভাবেই রেখে দেয় সব কিছু, আর খুঁজে কিচ্ছু পায় না, কোনো কিছুই পায় না, সব ঘটে। এই যে কর।
দিদির বারান্দায় নেবা না?
হুম, নভেরার বারান্দায়ও তো কাপড় চোপড় আছে, সব ভিজে যাবে না হয়। চলো বাবা, এই সব জানো হাতে কেচেছি সব। হ্যাঁ বাবা, এখান থেকে নাও, আসতে ব্যথা পেও না যেন মাম্মা। এ নাও, এটা একটু ভিজা টাইপ লাগে, এটা একটু ভিজা লাগে, এটা নাও বাবু।
দিদির কাছে রাখে একটা বিজারা লাগে, তো নিবা না?
হ্যাঁ মাম্মা, এটা বারান্দাতে ওই সাইডে রেখে দিব। আমার রুম গুছাবো পরে, লাইট অফ থাক। আসো বাবা, আগে ভাতটা বসাই দিই, বারোটা বেজে গেছে। হ্যাঁ কারেন্ট চলে যাবে আবার, তাড়াতাড়ি করে রাইস কুকার নামিয়ে ভাতটা বসিয়ে দেই। এরপরে ভাতটা বসিয়ে দিয়ে নিরিবিলি যেটা করি করব। আজ আর ডাল করব না, তাও বলা যাচ্ছে না, একটুখানি করতেও হবে, কারণ মাসবিল কাব্য এরা আবার ডাল ছাড়া বাঁচে না তো, এদের আবার ডাল দিতেই হয়, ডাল দিতেই হয়। এখন ড্রেস চেঞ্জ করো, একজন মাত্র এলো মাত্র, আর একজন আসবে আর এক ঘন্টা পরে।
আরেকজন কি আসবে?
নভেরা তুমি বারোটায় আসো, নভেরা একটা আসবে। কাব্য মাসবিলকে দেখে আমার বেডরুমে লুকিয়েছে, এখন আবার সামনে এসেছে। ড্রেস চেঞ্জ করো মাম্মা, আর আমি ভাত কয়টা হাঁসের দিয়ে আসি।
এই যে আমি দেখ
খাবে। খা খা বাবা খা, খাও খাও। গমের ভিতরে দিয়েছি এজন্য এমন করে। এত নবাবজাদা হয়েছে না, গমও খায় না, ভাত খেতে চায়, শুধু ভাত খাবে। আর দেখো আমার ওই হাঁসটা না পায়ে মনে হয় ব্যথা পেয়েছে। আয় খা, খেয়ে নে, চলে যাই। এইখানে গম দিয়েছে। আমার হাজবেন্ড এদের খাবার দিলে কি যে করে, পাগল হয়ে যায়। ওইদিকে বাটিতে, এদিকে দেখছো কি নোংরা হয়েছে। ঠিকই খাবে। তোমাদের তো দেখা মনে করো পনেরো বিশ মিনিট এতটুকু সময়ের একটা ভিডিও, কিন্তু সারাক্ষণ এই পা দুটো শুধু পায়চারি করে, যার জন্য যখন পায়চারি করাটা থেমে যায় তখন শুরু হয় পায়ে ব্যথা, কোমর ব্যথা, শরীর ব্যথা।
চিনিয়ালা চিনিয়ালা।
ফ্রেন্ডস, এখন আমি এটা একটু ব্লেন্ডার করে নিই। আগে অফ ক্যামেরাতে অনেকগুলো কাজ সেরে নিয়েছি, মাছ কেটেছি, ধুয়েছি, ফোনে চার্জ ছিল না, চার্জে বসিয়েছিলাম, আলু কেটেছি। আলু দিয়ে আবার রুই মাছ খেতে ভীষণ পছন্দ করে আমার বর, ওটা রান্না করব। একটু ডাল গরম করে নিচ্ছি, একটু ডাল ছিল ফেলে দিব, তো ভাবছি একদম শুকিয়ে নেব। আগে এটাকে ব্লেন্ড করে নিই। এটা আমার মায়ের প্রসেসে আমি রান্না করব, এখন ব্লেন্ডার করব। ভাতের ফ্লাগটা খুলে রেখেছিলাম, একসাথে এতগুলো চালাই না, ভয় লাগে আমার। কারেন্টের ব্যাপার, আমার অনেক বেশি ভয় পাই। একদম মিহিদানা হয়েছে, মিহি পেস্ট। তো চলো যেভাবে রান্না করবো তো দেখাবই। ডালটা নামিয়ে ফেললাম শুকিয়ে। এই দেখো, এটা দিয়ে ধরতে কত মজা, কত আরাম, চিমটি দিয়ে কত বড় কড়াই ধরে নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
অল্প একটু চাল কুমড়া ভাজিয়ে আর একটু ডাল ভুনা নামিয়ে ফেললাম। সর্ষের তেল হলে ভালো হতো, কিন্তু সর্ষে ভাঙাইতে দিছি, এখনও নাকি হয়নি। আজকে বিকেলে আনবে, মানে গতকাল ফোন দিয়েছিল হয়নি, বলছে আজ বিকেলে যেতে। তো সর্ষের তেল এখন নেই, সাদা তেল দিয়েছি, তেজপাতা দিয়েছি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এটা ভেজে তারপরে এটা দিব। এর ভিতরে দিব হচ্ছে লবণ আর হলুদ, কলার মোচা পেস্ট। এটা হচ্ছে লবণ। এখন আমি এটা ঢেলে দিব। এখন এই যে যে কলার মোচা পেস্ট, এটার গায়ে যতটা পানি আছে না, এটা সম্পূর্ণ আমি শুকিয়ে ফেলবো। যখন দেখব তেলটা ভেসে উঠেছে তখনই নামিয়ে ফেলবো। এই আর কোনো কাজ নেই। কাঁচামরিচটা তো দেইনি, কাঁচামরিচ দিয়ে দিই এখন কুচি করে। একদম অনেক সময় পর্যন্ত দাঁড়িয়ে শুকিয়ে নিতে হবে ভালোভাবে, ভাজা ভাজা করে নিতে হবে। দেখো হয়েছে, আর করতে হবে না, রান্না শেষ। মাছটা বসিয়ে দিয়েছি, আজান হচ্ছে, এখনই নাভেরা চলে আসবে। এখনো ঘর ঝাড়ু দেওয়া, ঘর গোছানো কোনোটাই হয় নাই, এত সময় লাগে রান্না করতে। হয়েছে এখন বললাম না অনেক মেঘ করেছে, বৃষ্টি হয়নি, মেঘটা কেটে গিয়েছে, তবে মেঘলা মেঘলা আছে, অত বেশি রোদ নেই, হালকা রোদ। তো ঠিক আছে, এখন যা হোক, আর আমি চলে যাই, ঘর কটা একটু গুছাই আসি। ভাজিটা ঢেকে রাখতে হবে, না হয় দেখা যাবে কি এই জানলা দিয়ে পাখি এসে মুখ দিলেও দিতে পারে, এই ভয়ে আমি ঢেকে রাখি সব খাবার। চলো।
তো ফ্রেন্ডস, গোসল করিনি, গোসল করিনি কারণ শরীরটা না জ্বর আছে এখনো, জ্বর জ্বর। তো আমি ড্রেস চেঞ্জ করে নামাজ আদায় করে নিয়েছি, আর হাত মুখটা তো ধুয়েছি নিশ্চয়ই, অজু করে ড্রেস চেঞ্জ করে নামাজটা পড়ে নিয়েছি। আর কাব্য মাসবিলকেও আজকে গোসল করাবো না, গতকাল করিয়েছিলাম, ওদেরকে হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে দিয়েছি। তো এখন ওদেরকে খাবার দিব, তারপরে ঘুমাবো। জি, সেটা কোথায় রেখেছো বাবা?
ওই পাচ্ছি না।
আচ্ছা আসি আমি দেখি। চলো এখন আমরা ওই রুমে যাই, ওই সাইডে দেখো যে দিয়েছি ওখানে,
সুপার।
না পাশে। ফ্লোরটা মুছে ফ্যান ছেড়েছিলাম। নভেরা খেয়ে চলে গেছে, নভেরা শুধু ভাজি দিয়ে খেলো, আর মাছ দিয়ে খায়নি, বলছে এসে খাবো। যে ঠিক আছে এসে খাবে, খেও। এই দেখো রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, অর্থাৎ ঝাল। তো এখন এটা দিয়ে কাব্য মাছবিলকে খাইয়ে দিব। আজকে একটু ঝাল হয়েছে মনে হয়, কারণ কালারে বোঝা যাচ্ছে, অবশ্য টমেটো পেস্ট দিয়েছি। তো যাক, নভেরা খেয়ে গেছে, তো এখন আমি মাখায় দিছি, খেয়ে চলে গেছে।
Hello guys.
Hello guys বলো। আজকে টেবিলে খাবার সাজাইনি, প্লেটে করে নিয়ে নিলাম, কারণ হচ্ছে নভেরা তো খেয়ে চলে গেছে, আর নভেরার বাবা তো স্কুলে, এখন আসবে না, তিনটার দিকে না, আজকে ছুটি হবে মনে হয় চারটায়, চারটায় ছুটি দিবে, আসতে আসতে তার ওই পাঁচটা বেজে যাবে। তো আমরা এখন খেয়ে ঘুমাবো। কাব্য মাসবিলকে খাওয়ানোর পরে আমিও খাবো, খাওয়ার পরে একটু রেস্ট নেবো। হ্যাঁ
Hello guys, welcome back to my challenge. শেষ।
হ্যাঁ মা,
Hello guys, welcome back to my challenge. Hello guys, welcome back to my challenge.
তোমাকে বলছি না ক্যামেরার হাতটা ধরবে না। না, এটা কি হাতে পড়েছে?
Welcome back to my challenge.
এটা কি ঘড়ি?
গুড়ি গুড়ি
এটা ঘড়ির নাম কি? আর একটা নাম কি যেন দিয়েছো?
গুড়ির নাম
হ্যাঁ,
ফোন গুড়ি।
কি ফোন?
এটা দেখে না।
আমাকে বলে আমার আইফোন ঘড়ি দাও, আমার আইফোন ঘড়ি দাও। মানে এটা ছিল আলমারির ভিতরে, এটা নভেরার ঘড়ি। সে নভেরাকে এখন আর পড়তে দেয় না, ও নিজেই পড়বে। তারপরে কি করে, এই যে উঠিয়ে রাখে আলমারির ভিতরে, যখন মন চায় তখন বের করে, আমাকে বলে বের করে দিই। আর বলে আমার এটা আইফোন মোবাইল, এটা এটা আইফোন মোবাইল।
দাও আমি শিবা যে ডাকাত ওর মেয়েকে ধরে রিবাকে কাটে মানে সেটা দেখবো।
আচ্ছা দেখো না, এমন করে না। এখন বালিশ ঠিক মাস বিল, এখানে তোমার বালিশ দাও, দাও, কথা বলি শোনো, তাড়াতাড়ি বালিশ দাও।
বাসা
বাচ্চাদেরও খাওয়ানো হয়েছে, নিজেও খেয়ে এসছি। এখন ওদেরকে নিয়ে একটু ঘুমাবো। নাও এখানে রাখো।
এখানে
হ্যাঁ ব্যাস, কাব্য এবার সব যাও, মাসবিল তুমি ওই সাইডে যাও।
আমার আইফোন, আমার আইফোন কো
আচ্ছা কিসের আইফোন মাইফোন আমি চাই।
বাবা আমার আইফোন কিনে দিছে।
তো ফ্রেন্ড দুপুরবেলা একটু না ঘুমালে না হয় না, সে চারটা পাঁচটায় উঠে এখন একটু ঘুমাতেই হবে। আর ঘুম থেকে উঠে উঠবো সন্ধ্যার দিকে না, আসরের দিকে উঠবো, তো আসরের নামাজ পড়বো, তারপরে সন্ধ্যার কাজ থাকে তো অনেক, আসরের পরে উঠে তো সেগুলো করব। তো যাই করব না করব তোমাদের সাথে নিয়েই করব। তো ঠিক আছে, আমরা এখন একটু রেস্ট নেই, আর দেখা হবে সন্ধ্যাবেলা। ফ্রেন্ডস আসরের নামাজ পড়ে আবারও শুয়েছিলাম, ঘুম হয়নি জানো তো, একটুও ঘুমাইনি। তো এখন উঠছি, এখন ভাবলাম যে দেখি মাগরিবের আজান দিলে ঘুম থেকে উঠবো, তো ঘুম আসছে না, কি করব, পরে আমি উঠে আসলাম। এখন দেখো ওয়েদারটা, এখনো সূর্য ডোবেনি। চলো, আমার রাজপুত্র ঘুমিয়েছিল তাই না আপনি যান। চার পানি বসিয়ে দিয়েছি, চার পানি বসিয়ে দিয়ে নামাজ পড়ে আসলাম। চা পাতা দিয়ে দিই,
দেখো আমার হাতে কি হয়েছে,
থাক সেরে যাবে, যাও সোফা রুমে বসো, আমি চা নিয়ে আসি।
কাটে তুলতে পারবো না।
পেরেছি।
পেয়েছি পেয়েছি। ও দাদা
কি খাবা তোমরা চা দিয়ে? লেক্সেস না টোস্ট?
টোস
টোস্ট খাবা? আচ্ছা যাও, নাভেরার কাছে শোনো কোনটা খাবে, কয়টা খাবা?
আমি আমি দুইটা, আমার বাংলা
বিস্কুট সব ভেঙে ভেঙে রেখে দিছে। নাও কাব্য দুটো, মাসবিল দুটো,
আমার দুইটা।
এই যে ঠিক আছে।
ওকে ওকে, ওরা আমরা খায়া ফেলবো।
হাজবেন্ড ভাত খেয়ে নিয়েছে, মা নভেরাও ভাত খাবে, মাসবিল রুটি খাবে, তো ওর জন্য রুটি সেঁকে নিচ্ছি। সকাল বানিয়েছিলাম, তার একটু বেশি ছিল, এখন সেঁকে নিব। তো কাব্য বলে ডাল দিয়ে রুটি খাবে, মানে এরকম ডাল ভুনা দিয়ে। তো মুসুরির ডালটা এরকম করে দিলাম, ছোলার ডাল দিয়ে খেতে বেশি পছন্দ, ও তো আর বুঝবে না কোন ডাল, তো এটাই দিয়েছি, একটু ভাজা জিরা দিলাম।
রুটিটা ভেজে নিই, আমি একটু সাথে খেয়ে নেবো। আমি আবার ভাত খাই না তো, আজকে রুটি যেহেতু বানাচ্ছি রুটিটাই খাবো।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস।